আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। khulna য় যে কদিনই থাকি না কেন আমি ওদের জানলা দিয়ে একটু বাহিরের দিকটা দেখি, বাতাসগুলো যখন গায়ে লাগে না মনে হয় কি বিশুদ্ধ একটা বাতাস পাচ্ছি। তো যে কদিনই থাকি আমি একটু জানলার পাশে এসে একটু দাঁড়াই, ভালো লাগে আমার। ঘুম ভালো হয়েছে? কালকে সারাদিনের ধকলে এত অবস্থা খারাপ, বাচ্চা একটু আগে উঠলো মাত্র। হ্যাঁ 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 চলো নাস্তা করো করে, চলো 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 চলো। নাস্তা বানানো হয়েছে লুচি, ডিম ভাজি, কালকের মাংস তরকারিটা গরম করেছে, আর যে ডাল ভুনা। বাবা তুমি কি দিয়ে খাবা? ডিম দিয়ে খাওয়া দিব না ডাল দিয়ে খাবা? কি দিয়ে খাবা? ডিম দিয়ে খাবা? এখানে বসো বসো বসো, আমি খাওয়াচ্ছি। নাও, বিসমিল্লাহ বলেছো? আগে বিসমিল্লাহ বলো, শুরু করো। নিশাত নাহিয়ান দুজনেই ঘুম। হুম, বিসমিল্লাহ বলে খাও বাবা। না ওই যে বাবু খাচ্ছে তো এখন আর যে হবে না, না ও খেয়ে নিক, আমি খাচ্ছি। তার পছন্দের লুচি পাইছে, এখন thank you thank you বলে শেষ করতে। কি করে
ওইটা কেমন ছিল সেটা?
দুই ভাই বোন কি করে? হুম হুম নিশাত হাসি দিছে একটা, কি সুন্দর,
ধনী।
দুজন এক সমানে দাঁড়ায় আছে।
আমি জানি যে
এখন মহিলা পুরুষের মতো বাড়ি আছে,
হুম,
আমাদের ঢাকার ভিতর সব থেকে দৃষ্টিনন্দন। কি করো সেখানে
ছবি তুলতেছে একটু। যাও নাহেন যাও,
আমি এইটা এইটা আমাদের জন্ম আঠারো বছর পড়তে উপলক্ষে দিয়েছে।
যাও যাও নাহেন যাও।
কিসে
আমাদের চাকরি আঠারো উনিশ আঠারো বছর পড়তে উপলক্ষে। এই যে লেখা আছে না আঠারো,
ওই খয়েরি কালারের গেঞ্জি।
এই এই
কে দিছে?
এ থাক থাক, ওটা আমি লিখে দিব না বাবা, ওটা আমি লিখে দিব না। ওটা যে আপুর ই না, ওটা আপুরই তো লেখা না, এই যে হ্যাঁ যে আপুর, আপুরটা লেখা, যে আপুরটা লেখা।
তোমার কি রাতে চার্জ দিয়েছিল?
কি এটা? ওরে নাহিয়ান কত সুন্দর এঁকেছে, এটা কি বাবাই?
সেনাবাহিনী।
ভালো ছবি আঁকতে পারে না?
সেনাবাহিনী এঁকেছে। ও কালারও দিছে, এই যে সবুজ, আবার একটু মাঝখানে মাঝখানে কালো, আবার যে গোল্ডেন কালার, ভালোই।
আমি কিন্তু ভালো ছবি আঁকাতে পারি, জানো তো? নাই
আমিও ভালো ছবি আঁকাইতে পারি, গরুকে ছাগল আঁকাই, ছাগলকে মহিষ আঁকাই।
আমি বাম হাতে লিখতে পারি, জানো?
নাও ধরো ধরো ধরো।
তোমাকে জানিস আমি বাম হাতে লিখতে পারি?
এই এইটা এস এম জি।
হুম হুম,
তোমার কাজ করবো না, তুমি যাও। এই এই যেতে পারছি তো।
নাহিয়ানকে বললাম যে তুমি গোসল করে নাও,
এক কিলোমিটার।
আমি নিলে কি হয়? বুঝছো জলেখা, আমার ছেলের কথা, আমি নিলে কি হয়?
বর্ষ।
আবার এখানে কি হলো? কি এটা?
সেই সেনাবাহিনী
এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে না, এদিকে আসো দেখি। ও, এটা আরেকটা সেনাবাহিনী।
এটা ক্যান্টনমেন্টের মধ্যে, ক্যান্টনমেন্টের বাইরে যুদ্ধ।
তোমার তোমার আচ্ছা শোনো, তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা? সেনাবাহিনীতে যোগদান করার ইচ্ছা নাকি?
হ্যাঁ।
তাই? ব্যথা পাইছো? বেশি দৌড়াদৌড়ি করতেছো কেন?
আবার আমি ফারাক্কাও আঁকিছি, ফারাক্কা।
কি আঁকছো? ফারাক্কায় গেছো? গুড। বিকেলবেলা প্রচন্ড রোদ, বাহিরে যাওয়ার কথা ছিল তো যাওয়া হলো না। একটু ছাদে আসলাম, আমি আর আমার মেজো যা একটু ছাদে একটু ঘুরতে আসলাম। ওদের ছাদে অনেক গাছগাছালি আছে, ভালো লাগে দেখতে। আয়ান, তারপর নিশাত, নাহিয়ান, ওরা আয়ানের বাবার সাথে একটু ঘুরতে গেল, আমরা বাসায়। এটা কি বেগুন? ও, এই সাদা বেগুনটা আতা গাছ না এটা? হ্যাঁ আতা গাছই তো মনে হয়। হ্যাঁ আতার তো, ওই যে ওই যে হ্যাঁ ধরছো তো, ওই যে এই দেখো আর একটা, ওই যে আর একটা দেখছো? আর আছে নাকি? আর না, এই যে ছোট ছোট বেগুন দেখি, যে বেগুন ছোট ছোট, ড্রাগন, মিষ্টি আলুর শাকের গাছ। কি সুন্দর বাতাস জলেখা। ওই যে বারান্দা একটা বাচ্চা পাপা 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 করতেছে, ওই যে দেখা যায়? হ্যাঁ ওই যে বাচ্চাটা দেখা যাচ্ছে ওই যে বারান্দায়। অনেকক্ষণ বসে আছে। আমি জান, তুমি যে নামাজ পড়তে বসলা ওর আগে আমি জানলার পাশে দাঁড়ায় ছিলাম, দেখলাম। হ্যালো, তোমাদের এই সাইডগুলো খোলামেলা তো, এই জন্য এত বাতাস আসে। আটকা হয়ে গেলে আর বাতাস আসবে না। হুম আল্লাহ।
হ্যাঁ উঠে পড়।
না, আমার বড় ভাই ছোট।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। আয়ান সরো, আয়ান।
হ্যাঁ।
নৌকা, ওটা নৌকা, আমার বটে নৌকা।
হুম। <laughs> এই যে, এই যে
ওই দেখেন কি যেন ডুব মারলো।
আয়ান।
ওই একটা ইলিশ মাছ ওখানে ডুব মারলো। এই আয়ান।
হ্যাঁ
তো বিকেলে ওরা সবাই একটু রুপসা নদীতে ঘুরতে গিয়েছিল, তো আমি আর আমার যা যাইনি, বাসায় ছিলাম, একটু রেস্ট করছিলাম। তো সেই ভিডিও ক্লিপটা আমি একটু এখানে জুড়ে দিলাম।
আছো?
কিন্তু আবার কি সাথে জাহাজ আছে।
হুম, আয়ান, এই যে।
তো দেখতেই পেলেন যে বাচ্চাদের নিয়ে ওর বাবা একটু রুপসা নদীতে ঘুরতে গিয়েছিল, আমার দেবরও গিয়েছিল। তো বাসায় আসলো ওরা সন্ধ্যার দিকে এসে, মানে প্রচণ্ড গরম, তো গরমে ড্রেস চেঞ্জ করা ছাড়া আসলে কোনো উপায় ছিল না, যা পরিমাণ গরম পড়ছে সারা Bangladesh এ। তো ড্রেস চেঞ্জ করে আমরা আবার একটু বাহিরে বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে, একটু আমাদের হোমিওপ্যাথি একটু কিছু বই কেনার প্রয়োজন ছিল, তো সেই টুকটাক বই কেনার জন্য তো ওগুলো কিনছি। কিনে একটু পরেই আর কি কাজ শেষ করে আমরা বাচ্চাদের নিয়ে একটু বাহির বাসায় চলে যাব। আর আজকের এই ভিডিওটার মাধ্যমে আমাদের khulna র ভ্লগের ভিডিওটা কমপ্লিট হবে, মানে আজকেই হচ্ছে আমাদের শেষ দিন khulna য় থাকার। তো পরবর্তী ভ্লগে হয়তো আপনারা দেখতে পাবেন যে আমরা khulna থেকে ঢাকায় যাচ্ছি, সেটা সেই ভ্লগটা। তো ভালোই কাটলো। আমরা প্রায় এক দেড় বছর পরে আসলাম আবার khulna তে, এর আগে একবার এসেছিলাম। ভালোই কাটলো khulnaটা, বেশ উপভোগ করলাম।
আল কারিয়া মাল কারিয়া ওয়া মা أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش.
আয়ান চোখে লাগবে, সরো।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية فأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية.
বমি করলা কি? গ্যাস আছে পেটে নাকি?
صدق الله العلي العظيم.
অনেকদিন তো মনে করো আমরা একদম সামান্য খাই না, দুই দিন বেশি বেশি খাওয়াইছে না, আর রাতে তো আমরা খাই না, খাওয়ার পরে খাওয়া আছে।
আমার তো এই জন্য কি মাথা ঘুরাচ্ছে নাকি? আমার খালি মাথা ঘুরাচ্ছে, বমি বমি লাগতেছে। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
ভিতরে।